রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার এই ছোট্ট পরিবারে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতেছি। I hope আজকের এই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন ঘড়ির কাঁটায় সময় হইতেছে সকাল ওই পৌনে ছয়টার মতো, আর আজকে বারটা হইতেছে সোমবার। তো আজকের ব্লগটা এইখান থেকে শুরু করলাম, অবশ্যই ব্লগের সঙ্গে থাকো। আজকে ঘুম থেকে উঠতে না একটু লেট হয়ে গেছে গা। গতকাল রাত্রে ভিডিও এডিটের কাজটা না সম্পূর্ণটা কমপ্লিট করে তারপরে ঘুমাইছি। তো এই যে সকালবেলা একদম আরামসে ঘুম থেকে উঠছি, কারণ কি কত কয়েকটা দিন ধরে রাত্রেবেলা ভিডিও এডিটের কাজটা কমপ্লিট করে রাখতে পারি না। তো সকালের দিকে চারটা সাড়ে চারটার দিকে উঠে সে ভিডিও এডিটের কাজটা সাইরে তারপর আস্তে ধীরে দিনটা শুরু করি। তো আজকে দেখো অনেকটা লেট করে ঘুমতে উঠছি, যাক বাবা তবুও কিন্তু সমস্ত কাজগুলি করে নিতে পারবো, কারণ ভিডিও এডিটের কাজটা যেহেতু হয়ে গেছে গা অনেকটাই রিল্যাক্স ফিল লাগে জানো তো, যে সকালবেলা আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, এইটা ভাইবে অনেকটা শান্তি লাগে। তো যাই হোক, এইদিকে এই যে সকালবেলা বাসি ড্রেস ও সাইডে ঠাকুরের নিদ্রাটা তুইলা দিলাম, যেটা আমার প্রতিদিনের রুটিনের মধ্যেই পড়ে এখন। তারপর ঠাকুর ঘরে একটা ধূপকাঠি ধরাই দিয়েছি। তো এইদিকে হাজব্যান্ড আজকে সকাল সকালে ঘুম থেকে উঠতে গিয়েছে, কারণ ওর ডিউটি আছে। ও ও ওইদিকে ফ্রেশ ট্রেশ হয়ে আইসে। তারপর সকালে যে টিফিনটা আছে এটা রেডি করলাম। একদম সিম্পল টিফিনই আসছিল আজকে সকালবেলা, চা বিস্কুট তার সাথে মুড়ি। তো আজকে দুজনের লেগে কিন্তু সকালে চা বানাইছিলাম। সকাল থেকেই না মাথাটা ভীষণ দৌড়ে রয়েছে, তো এক কাপ গরম গরম চা খাইলাম। খাওয়ার পরে দেখি বেশ ভালো লাগতেছে, একদম আদা টাদা দিয়ে না কড়া করে চাটা করছি। তো ওর তো সকালবেলা বিস্কুট দিয়ে চা খাইলো আর আমি মুড়ি দিয়া খাইলাম। তো খাইয়াটা এই যে এবার আয়ে পড়ছি ঘর দোয়ারটা গুছাইয়া দিব। যেহেতু আজকে সকালটা একটু লেট করে হয়েছে, এই যে ঘড়ির সাথে তাল মেলার সমস্ত কাজগুলি কিন্তু করার চেষ্টা করতেছি। তারপরও অনেকটাই যেন তো রিল্যাক্স লাগতেছিল, অন্য দিনের মতো সকালটা এতটা চাপ নিতে লাগতেছে না। তো ও সকালের যেহেতু টিফিনটা হয়ে গেছে গা, তো ওইদিকে হাজব্যান্ড রেডি হইতেছে ডিউটির লেগা। আর এইদিকে আমি এই যে ঘরদোয়ারটা ঝটপট করে গুছাইয়ে নিতেছি। ঘুম থেকে যদি একটু সকাল সকাল করে উঠতে পারি তাহলে দেখবো দিনটা যেমন বড় হয় আর কাজগুলি করার লেগে না অনেকটা সময় পাওয়া যায়, আর নিজেরও একটু সময় দেওয়া যায়। সারাদিনের কাজের পরে যদি একটু রিল্যাক্স না করি বা একটু রেস্ট না করি তাহলে দেখো সন্ধ্যার দিকে আর একদমই এনার্জি পাওয়া যায় না। কিন্তু সব সময় তার একরকম থাকে না। এই যে আজকে ওই যেমন একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, তো কী আর করার যাক বাবা, তারপরে সমস্ত কাজগুলি কিন্তু একদম হাত চালাই করে নিতেছি। তো ওইদিকে ঘর দোয়ারটা গুছাইয়ে নিয়েছি, হাজব্যান্ডের ব্যাগটাও রেডি করে দিলাম। তারপর কিন্তু ও ডিউটি লেগে বার হয়ে গেছে গা।
এইবার এই যে বাকি যে কাজগুলি আছে এইগুলি সাইডে নেবো। গত কয়েকদিন ধরে না কাজের প্রচুর প্রেশার যাইতে আছে। এই যে ঘরদোর পরিষ্কার করা, পূজার পরে ঘরদোরে যা একটা অবস্থা আছিল, এইগুলি যদি ঠিকঠাক না করি তাহলে না ভালো লাগতেছিল না নিজের কাছেও। তো কয়েকটা দিন ধরে না প্রচুর খাটতেছি। আর আজকে যেহেতু সোমবার, সোমবার মানেই তো এই যে ঠাকুর ঘরে একটু বেশিই কাজ থাকে। প্রতি সোমবারে মহাদেবের মাথায় একটু জল ঢালি। আমার তো আর সামর্থ্য হয় না যে মন্দিরে গিয়ে সেটা বাবা ভোলানাথের মাথায় একটু জল ঢালো। তো ওই যে শখ করে কিন্তু মেলার থেকে একটা ভোলানাথের একটা শিবলিঙ্গ আনছিলাম, তো এইটার মধ্যেই কিন্তু ঘরে একটু ভোলা বাবার মাথায় জল ঢালি। দিনের ব্লগে পপি দেবনাথ দিদিভাই অনেকটা অভিযোগ সহকারে একটা কমেন্ট করছে যে আমি কমেন্ট করবই কীভাবে আর লাইক করবই কেন, কমেন্ট করলে বা লাইক করলে ব্লগের মধ্যে আমার নামটা নেও না। তো এইরকম না গো দিদিভাই, আমি তোমাদের প্রতিদিন ব্লগেই কিন্তু সবার নামগুলি নেওয়ার চেষ্টা করি, কিন্তু সবার নামগুলি যদি আমি একটা ব্লগের মধ্যে নিতে যাই তাইলে আমি না তোমাদের সাথে আর কথাই কইতে পারতাম না। তো এই কারণে প্রতিটা ব্লগে তো সবার নাম নেওয়া একদমই পসিবল হয় না। তো প্রত্যেক দিনই চেষ্টা করি তোমাদের মোটামুটি কমেন্টের একটা রিপ্লাই দেওয়ার, তোমাদের নামগুলি নেওয়ার। কিন্তু যেই দিন তোমাদের সাথে এক্সট্রা কথা কইতাম যাই বা মনের কথাগুলি শেয়ার করি, ওই দিন না তোমাদের নামগুলি নিতে পারি না বা তোমাদের যে কমেন্টগুলি আছে এগুলি রিপ্লাই দিতে পারি না। তো দিদিভাই তুমি আমার উপর রাগ করছো, তোমার কমেন্টটা দেখে বোঝা যাইতেছে, তো প্লিজ রাগ করো না। ছোটো বোন মনে করে সেটা ক্ষমা কইরা দাও, কারণ বুঝতেই তো পারো আমি যখন ভয়েস ওভার দিতে বই তখন কিন্তু তোমাদের নামগুলি না একটা খাতার মধ্যে লেখা নেই, আর অনেক দিন জানো তো লিখতেও পারি না, এখানে তোমাদের নামগুলি আর আমি ব্লগে নিতে পারি না। আর যখন তোমাদের কমেন্টগুলি রিপ্লাই দেয় ওই কমেন্টগুলি কিন্তু আমি স্ক্রিনশট নিয়ে রাখি। তো একটা কমেন্ট গ্যালারি থেকে দেখা রিপ্লাই দেওয়া, তারপর কিন্তু আরেকটা দেখার পর রিপ্লাই দিতে হয়, কারণ আমার কাছে যেহেতু দুইটা মোবাইল নাই তো এই কারণে আমার এইভাবেই করতে লাগে। তো যেইখানে আমার একটা ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিতে দশ পনেরো মিনিট লাগে, ওইখানে কিন্তু আমার অনেক বেশি সময় লাগে এইভাবে রিপ্লাই দিই যেহেতু। তারপরেও জানো তো আমার বেশ ভালো লাগে, কোনো অভিযোগ নাই তোমাদের প্রতি যে তোমাদের আমি কমেন্টগুলি রিপ্লাই দিই এত পরিশ্রম কইরা, কারণ তোমরা যখন আমি কমেন্টগুলি রিপ্লাই দিই তোমরা কিন্তু অনেক খুশি হও, তা তোমাদের খুশি কিন্তু আমি অনেকটা খুশি। তারপরে অনেক বন্ধুদের অনেক অভিযোগ থাকে যে তাদের কমেন্টগুলি রিপ্লাই দিতে পারি না বা নামগুলি নিতে পারি না, তো ছোটো বোন মনে করে সেটা প্লিজ আমার মাফ করে দিও। এইদিকে এই যে সকালে ক্লিনিং ডাস্টিংটা সারলাম, ঘর দোয়ারটাও গুছাইয়া নিয়েছি। এবার আয় পড়ছি এই যে ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দিমো। তো আগে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিতেছি। এই যে শলার ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিলে না বারান্দার মধ্যে যে জলটা থাকে, গাছে জল দেওয়ার পরে জলটা পড়লে না এটা আর যাইতে চায় না, শুকাইতেও চায় না এত তাড়াতাড়ি। কারণ এই যে বারান্দার মধ্যে একদমই রোদ্রু লাগে না, তো শলার ঝাড়ুটাতে ঝাড়ু দিলে বেশ সুন্দর জলটা জায়গা। তারপর ওই যে ফুলের ঝাড়ুটা দিয়ে ঝাড়ু দিয়ে নাইলে না ঝাড়ুটা একদম ভিজা জায়গা। তো যাই হোক, এইদিকে বারান্দাটা ঝাড়ু দিয়ে দিছি, এবার ঘরের সামনের জায়গাটা ঝাড়ু দেবো।
ওই যে আমাদের ঘরের ওই সাইডটাতে না বেশি একটা যাওয়া আসা হয় না। এইখানে দেখো কতগুলি গাছ হইছে ওই যে ওয়ালটার মধ্যে, আর এখানে যে একটা সুপারি গাছ আছে, এই সুপারি গাছের নিচে পাতাগুলি না আটকাইয়া থাকে, যাইতে চায় না ঝাড়ু দিলেও। তো এই যে হাত দিয়ে একটু পরিষ্কার কইরা দিছি। তো এইবার এই যে আমার ঘরের যে রেলিংগুলি আছে এগুলির মধ্যে মাকড়সার ঝুল আর মাটি দেখতেছিলাম, জল দিয়ে এদিকটা আর বেশি একটা ঝাড়ু দেওয়া হয় না, তো এখানে এদিকটা একটু ভালো করে ঝাড়ু দিয়া দিলাম। এখানে মাটিও জমা রয়েছে, এই জায়গাটা একটু দইয়া দিতে লাগবো। আর জানো তো কালকেই কাকিমা তারা বাড়িতে আইব, তো কাকিমাদের ঘরের সামনে দেখলাম ভীষণ মাকড়সার জাল জমা রয়েছে, এই জায়গাটা একটু পরিষ্কার করে দিছি। জানি কাকিমা যদি আইসে এই জায়গায় মাকড়সার ঝোলগুলি দেখতে পায় তাহলে আমার অনেক ধরনের কথা শোনাইব, এর আগেও কিন্তু অনেকবার শোনাইছে। তারপরেও এই যে তারা আইব দিকে কিন্তু আমি পরিষ্কার করছি না, আমি কিন্তু সবসময় পরিষ্কার কইরা রাখি। অনেক সময় দেখবা নজরে পড়ে না বা অতটা খেয়াল থাকে না, কিন্তু তাইনারে কে বুঝায়, আর তাইনার সঙ্গে এখন কথা কইতে গেলে অনেকটা তর্ক হয়ে যায়। তো একটু পরিষ্কার কইরা দিলাম। আর ভাবতেছি কালকে ছাদটা পরিষ্কার করবো সকালের দিকে, আজকে আর গেলাম না, যেহেতু আজকে সোমবার ঠাকুর ঘরের প্রচুর কাজ পড়া রয়েছে। তো আগে এই যে ঝটপট করে ঘরের কাজটা সাইরা নিছি। আর জানো তো হঠাৎ করে হাজব্যান্ডের অফিস থেকে ফোন আইছে যে আজকে ওর ডিউটিটা নাইট ডিউটিতে হইব, ও নাকি একটা স্টাফের সঙ্গে ওর ডিউটিটা চেঞ্জ করে নিছে। তো এই কারণে ও আর সকালবেলা ডিউটিতে গেছে না, একদম রেডি সেডি হয়ে তারপরে কিন্তু ডিউটিটা ক্যান্সেল হয়ে গেছে। এখন আর কি করার, ওই যে নাইট ডিউটি যেহেতু এখন সেই অনুযায়ী আমার সমস্ত কাজগুলি করতে লাগবো। তো এদিকে বাইরে ঘরের সমস্ত কাজটাই সারলাম, এবার ঘরটা ঝাড়ু দিমো, তারপরে যে ঠাকুর ঘরের কাজটা সাইরা নিমো। বর্ণালী দাস দিদিভাই কমেন্ট করছে, তুমি খুব ভালো, এত মিষ্টি করে কথা কো, তোমার কথাগুলি শুনলে মনটা বইরা জায়গা, তো তোমার বাড়ির একটা রুম ট্যুর দিও। হ্যাঁ গো দিদিভাই, রুম ট্যুর আমি খুব তাড়াতাড়ি শেয়ার করবো। আরেকটা দিদিভাই আমারে কমেন্ট করছিল, দিদিভাইয়ের নামটা না এখন আমার একদমই মনে পড়তেছে না। তো দিদিভাই কইছিল যে তার সামনেই তো দুর্গাপূজা আয়া পড়ছে, তুমি কি দুর্গাপূজা উপলক্ষে বাড়িঘর ডেকোরেট করতা নানি বা রুম ডেকোরেশন করতা নানি? হ্যাঁ গো দিদিভাই, প্রথমে তো ইচ্ছে আসছিল বাড়িঘর একটু ভালো করে ডেকোরেশন করবো, মানে রুমটা একটু ডেকোরেট করবো, কিন্তু হঠাৎ করে না প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে গা। আমি এই অনুযায়ী কিন্তু অনেক জিনিসপত্র অর্ডারও করছিলাম, কিন্তু হাজব্যান্ড কইতেছিল সামনেই তো আমরা বাড়িতে যাইতাছি, তারপর না আমরা ঘুরতে যাবো। তো এই কারণে ওই যে অনেক টাকা পয়সারও তো ব্যাপার আছে, তো হঠাৎ করে যেহেতু সবটা প্ল্যান হয়ে গেছে এই কারণে যার মানে রুম ডেকোরেশন করার লাগে অর্ডার করছিলাম সেগুলি কিন্তু ক্যান্সেল কইরা দিছি। তো ভাবতেছি ঘুরে আওয়ার পরে তারপরে বাড়িঘরটা সুন্দর করে ডেকোরেট করবো, কারণ এখানে ঘুরতে গেলে প্রচুর টাকা পয়সার ব্যাপার আছে। তো এই কারণে এখন আর আমি কোনো টাকা পয়সা এমনিতে খরচা করতে চাইতেছি না। আর এমনিতেও না এই মাসে প্রচুর টাকা পয়সা খরচা হয়ে গেছে গা, তো একটু হিসাবটা না আমাদের গরমিল হয়ে গেছে গা। আমি জানি মাস শেষে আমাদের অনেকটাই কষ্ট হইব, আর দেখতে দেখতে তো দুর্গাপূজাটাও আয়া পড়ছে। আচ্ছা বন্ধুরা, তোমরা কার কার দুর্গাপূজার শপিং শুরু হয়ে গেছে অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাইও। আমরা কিন্তু এখনও দুর্গাপূজার শপিংটা শুরু করছি না, কারণ এইবার প্ল্যান আছে যে আমরা দুর্গাপূজার সময় কোনো কিছুই কেনাকাটা করতাম না, যেহেতু ঘুরতে যাবো।
একটু হিসাব করে না চলে ঘুরতে যাওয়ার পরে না আমাদের অনেকটাই সমস্যা হয়ে যাইব গা, কারণ বুঝতেই পারো একার কামাই, তার উপর এত মানুষ আমরা ঘুরতে যাবো। তো কোথায় ঘুরতে যাইতেছি এটা না হয় পরেই তোমাদের সাথে শেয়ার করতেছি যখন যামু। এদিকে সমস্ত বাড়িঘরটা সুন্দর করে পরিষ্কার কইরা নিলাম। তারপরে এই যে ছাদে গিয়ে ঠাকুরের লেগে ফুল, তুলসী পাতা, তার সাথে কয়েকটা দুব্বা নিয়ে আইছি। এবারে এই যে ঠাকুরের বাসন করে দইয়া রেখা দিতেছি। আর তোমাদের তো আমার পেঁপে গাছটা দেখাই দিলাম, কত বড় পেঁপে হয়েছে। এগুলি পারতে হইবে আজকে না, কালকে পরশুর দিকে দেখি পেঁপেগুলি পারমু। আর আজকে না এত পরিমাণ রৌদ্র উঠছে, কয়েক দুই দিন বৃষ্টি হয়েছে, দুই দিন বৃষ্টির পরে না আজকে এত পরিমাণ রৌদ্র উঠছে, সকাল থেকে গাইমান একদম নাজেহাল অবস্থা। দুই দিন বৃষ্টি দিয়া মনে হইতেছে গরমটা যেমন আরও বেশি বাইরে গেছে গা। তো যাই হোক, এইদিকে এই যে ঠাকুর ঘরের বাসন করে দইয়া রাখা দিছি। এবার ঠাকুর ঘরটা মুছে নিতেছি, তারপর সম্পূর্ণ ঘরটা মুছমু। দেবাশিস সর্দার আইডি থেকে কমেন্ট করছে, তুমি ঠাকুর ঘরে যে পর্দাগুলি লাগাইছো এইটি কোন কাপড়? দিদিভাই এটি না এক ধরনের নেটের কাপড়, এত শক্তও না আবার এত খসখসা কাপড়টাও না, মোটামুটি এক ধরনের কাপড়, বেশ ভালো আছে জানো তো কাপড়টা। বাজারে যাওয়ার পরে অনেক দোকানেই ঘুরছি, ঘুরে আসলে না মন মতো কাপড়টা পাইতাছিলাম না। তারপর ফাইনালি একটা দোকানে যাই, সেটা প্রথম যখন এই কাপড়টা দেখলাম, দেখে না এতটা ভালো লাগছে, তো এই কাপড়টাই আনছি। আর এইখান এই কাপড়টা কিন্তু আশি টাকা করে মিটার রাখছিল, আমি দুই মিটার কাপড় আনছিলাম। তো এইদিকে এই যে ঠাকুর ঘরের কাজটাও সাইরা নিছি। এইবার আয়া পড়লাম রান্না করে। আর এত গরম লাগতেছিল জানো তো বন্ধুরা, রান্না করে আয় না ঝটপট করে আগে রান্নাটা সাইরা নিছি। এটা আর তোমাদের সাথে আজকে শেয়ার করলাম না, কারণ প্রচণ্ড গরম লাগতেছিল। তো এই যে রান্না বান্না করার পরে বাসন করে দইয়া রেখে দিছি। এই যে দুই পিস মাছ রাখা আছিল, তো দুই পিস মাছ দিয়ে আসে আমার লেগে মাছ ভাজা করলাম, আর হাজব্যান্ডের লাগে কাঁচকলা আলু দিয়ে আসলে একটু মাছ তরকারি করছি, আর ডাল কালকে আছিল এটাই গরম করলাম। তো ঝটপট করে রান্নাটা সাইরা নিছি। আর ওই যে ও বাড়িতে কথা কইতাছিল, আমার ননাসের মেয়ের আজকে জন্মদিন আসিল। এই যে সকালবেলা ফোন করে সেটা অভিযোগ জানাইতেছে কেলেগে আমি সকালে ফোন করে সেটা বার্থডে উইশ করছি না। আর আমরা না অনলাইনে ড্রেসটা পাঠাই দিয়েছিলাম, তো ড্রেসটা অনেক পছন্দ হয়েছে, এটিও পইরা দেখাইতেছিল। তো ওই যে বার্থডে উইশ করলাম, অনেক অভিযোগ জানাইলো আমার কাছে, আমি বার্থডেতে যাইতাম কেলেগে আমি বার্থডেতে যাইতে পারতাম না, আরও না না জানি কত ধরনের অভিযোগ যে জানাইলো। এইদিকে মাম্মামের সাথে কথা কয়ে সেটা সকালে কয়েকটা জামা কাপড় ভিজাইয়া দিছিলাম, জামা কাপড়টা ধুয়ে স্নানটাও সেরে আয়া পড়ছি। এবারে যে ঠাকুর পূজাটা দিমু, তাহলে চলো ঠাকুর পূজা দিতে দিতে আমার আরও কয়েকটা মিষ্টি মিষ্টি দিদিভাইয়ের নাম নেওয়া যাক। Sathi Sikdar, Rupa daily vlog, Nabanita sheet shorts, Fauji vibe, Sona, Moumita lifestyle, Ayushmita net, Udayan Bhowmik, Nipashree Chakraborty, T K makeup studio, Sathi lifestyle, J J blogger lovers, Roy Majumdar, Rakhi, Susmita Porel, Gunjan mom, Madhumita Pal. তো thank you so much তোমরা সবাই রে।
শ্রাবণী নেস্ট আইডি থেকে শ্রাবণী দিদিভাই কমেন্ট করছে, কেন জানি তোমার ব্লগগুলি এত ভালো লাগে আর তোমার ব্লগের সাউন্ডটা একটু কম হয়ে গেছে, ফুল সাউন্ড দিয়ে ভিডিওগুলি দেখি, তারপরে একটু দূরে গেলে আর তোমার কথাগুলি শুনতে পারি না। আর মনে করো না সবসময় কমেন্ট করি না দিকে তোমার ব্লগগুলি দেখি না, তোমার ব্লগগুলি কিন্তু প্রতিদিন দেখি, আমি কিন্তু ডেইলি তোমার ভিউয়ার্স। তো thank you so much গো দিদিভাই। আর সত্যি কথা কইতে কি জানো তো, আমার মোবাইলের স্পিকারটা আছে না নষ্ট হয়ে গেছে গা, এই কারণে যত জোরেই কথা কই কথাগুলি আস্তে আস্তেই শোনা যায়। সে তো আছে একটা ভালো মোবাইল নেওয়ার, তো দেখা যায় YouTube এর পেমেন্টটা পাইলে তারপর একটা ভালো মোবাইল নেবো, যেটা দিয়ে আমি তোমাদের সঙ্গে আরও সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করতে পারবো। তো যাই হোক, এদিকে যে ঠাকুর পূজা দিয়ে দিছি। আরেকটা দিদিভাই, দিদিভাইটা হয়তো বাংলা বুঝে না, দিদিভাইয়ের নামটা হইতেছে দেবস্মিতা সাহু। দিদিভাই কমেন্ট করছে, I don't know Bengali language but your video is so peaceful life vlog, I love it, can you voice over in Hindi. দিদিভাইটা যে বাংলা না বুঝেও আমার ব্লগগুলি দেখে, সত্যি এই কমেন্টটা দেখার পরে না আমার মনটা এতটাই আনন্দ ভরে গেছে গা যে আমি এই কমেন্টের কথা না আমার হাজব্যান্ডের যা কইতাছিলাম, তো আমারে কইতাছিল ও তো তাইলে তুমি অবশ্যই একটা হিন্দিতে ব্লগ করতে পারো, কিন্তু কী করতো আমার সমস্ত বন্ধুরাই তো বাংলা বুঝে, তো এখানে যদি এখন আমি হিন্দিতে ব্লগ করি, আর আমি সেই স্টার্টিং থেকে কিন্তু আমার নিজের ল্যাঙ্গুয়েজে আমি ব্লগগুলি কইরা আইতাছি, তো এখন যদি হঠাৎ করে আমি হিন্দিতে ব্লগ করা শুরু করি তাইলে তো এটা মানায় না। তো অবশ্যই আমি কোনো না কোনো একদিন চেষ্টা করবো হিন্দিতে একটা ব্লগ করার। अस्मिता दीदी भाई, आप आज का ब्लॉग देखे हो तो ज़रूर कमेंट करके बताना कैसी लगी आपको। এইদিকে ঠাকুর পূজাটা দিয়ে আয় পড়ছি, এই যে রান্না করে তো বাসন কয়টা ধুয়ে তো ঝুড়িটার মধ্যেই রাইখা দিয়েছিলাম, তো এই যে ঝুড়ির বাসন কয়টা কিন্তু জায়গা মধ্যে রাইখা রান্নাঘরটা আবার একটু মুছা নিয়েছি, যেহেতু জল টল পড়ছে। তো এই যে কি রান্না করলাম তোমাদের এক ঝলক একটু দেখাই দিই। মাছ ভাজা, তার সাথে ডাল, আর করছে এই যে কাঁচকলা আর আলু দিয়ে একটু মাছ তরকারি। তো আজকের জন্য এই পর্যন্তই, টাটা।